আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি আপনারা হয়তো দেখেছেন। বাংলাদেশের নামকরা একজন মাফিয়া, মাফিয়া শব্দের ব্যাখ্যায় যাচ্ছে না, মাফিয়া কাহাকে বলে, মাফিয়া কাদেরকে বলে, মাফিয়া কি, এটা আপনারা বুঝে নেন মাফিয়া শব্দ কোত্থেকে এসেছে। তো সালমান এফ রহমান অর্থাৎ এফ এ ফজলুর, তার বাবার নাম ফজলুর রহমান, তিনি একজন মন্ত্রী ছিলেন পাকিস্তান সরকারের, মুসলিম লীগের রাজনীতি করতেন। পাকিস্তান সরকারের শিক্ষা, প্রবাসী কল্যাণ, বাণিজ্য ইত্যাদি মন্ত্রণালয়ের তিনি মন্ত্রী ছিলেন। তার ছেলে সালমান এফ রহমান, সেই মন্ত্রীর বড় পুত্র সোহেল এফ রহমান, দ্বিতীয় পুত্র সালমান এফ রহমান। তো তাদের একটা কোম্পানি আছে বেক্সিমকো। বেক্সিমকো একটা অ্যাব্রিভিয়েশন, এটা লম্বা একটা সেন্টেন্স আছে, সেদিকেও আমি ব্যাখ্যা যাচ্ছি না। স্বাধীনতা পরবর্তী সময়ে এই ব্যবসা প্রতিষ্ঠান তারা গঠন করেছে পারিবারিকভাবে বেক্সিমকো। তাদের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি আছে, তাদের ইংরেজি পত্রিকা আছে Independent, the Daily Independent, the Independent television চ্যানেলও খুলেছে পরবর্তীতে। তাদের বহুজাতিক বহু ব্যবসা আরও আছে, বহু ধরনের ব্যবসা আছে, ব্যাংক আছে, IFIC। আর সালমান এফ রহমান অর্থাৎ সালমান রহমান, তার বাবা ফজলুর রহমানের ছেলে সালমান এফ রহমান, তিনি এই বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান। তার বড় ভাইকে তেমন মানুষ চেনে না, সোহেল এফ রহমান সাহেবকে। তার বড় ভাই একটা লাঠি ব্যবহার করে, কোট টাই পরে, ক্লিন শেপ। করোনাকালীন সময়ে তার বড় ভাই সোহেল এফ রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক ফরেন মিনিস্টার এম মোর্শেদ খান, আরেকটা ব্যবসায়ী গ্রুপের প্রধান, একই সাথে ইংল্যান্ডে চিকিৎসায় গিয়েছিলেন একটি চার্টার্ড বিমানে। এটা নিয়েও আলোচনা হয়েছিল সেই সময়। দুই বিপরীত আদর্শের লোকেরা আত্মীয় থাকার কারণে একই বিমানে তারা লন্ডনে চার্টার্ড বিমানে গিয়েছিলেন। সালমান এফ রহমান আবার মোর্শেদ খানের বিয়াই, ছেলে মেয়ের বিয়ে করিয়েছে তারা। তাদের আত্মীয়তা তাদের মধ্যে আছে। আপনারা জানেন বাংলাদেশে এই মাফিয়ার সাথে বিএনপির অনেক প্রভাবশালী ব্যক্তিদের আত্মীয়তা রয়েছে, যেরকম সালাউদ্দিন কাদের চৌধুরী তার কাজিন হয় সালমান এফ রহমানের। সাবের হোসেন চৌধুরী আর একজন ধনকুবের, আওয়ামী লীগ করেন, তিনি মন্ত্রী পদমর্যাদা থাকেন সবসময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে, তিনিও সালমান এফ রহমানের কাজিন হন। তো যাই হোক, তারা আমাদের দেশের মানুষ অনেকে তাদেরকে বনেদি পরিবারের বলে থাকে। পাকিস্তান আমল থেকে তারা ধনী পরিবার ছিল, তারা হয়তোবা তারা 22 পরিবারের, যে একে গ্রুপ, একে খান গ্রুপ, এই 22 পরিবার, 22টা ধনী পরিবার ছিল সেই সময়, সেই পরিবারের মতো তারাও ছিল।
তো বাংলাদেশের সালমান এফ রহমানকে চিনে একদম ছোট থেকে, কিশোর বয়সের থেকে বৃদ্ধ লোক, বাংলাদেশের কোটি কোটি মানুষ চিনে। তিনি দরবেশ হিসেবে পরিচিত কিভাবে? কয়েক বছর আগে বাংলাদেশের একজন ছোটোখাটো পলিটিশিয়ান, আওয়ামী লীগের, এখন বিএনপি করেন, গোলাম মাওলা রনি, তিনি খুব জোকস করে লেখালেখি করেন। তার সাথে একবার সালমান এফ রহমানের একটু ঝামেলা হয়েছিল। তো যাই হোক, তাকে দরবেশ হিসেবে প্রচার করেছেন, সেই দরবেশটা সব জায়গায় মজা প্রচার পেয়েছে ভালো। তাকে এখন মানুষ দরবেশ বলে এবং দরবেশ বলার কারণও আছে অনেকটা ব্যঙ্গ করে মানুষ দরবেশ বলে। সাদা পাঞ্জাবি পাজামা পরেন, সাদা দাড়ি, লম্বা দাড়ি, মাথা টুপি প্রায়ই পরেন। বাংলাদেশের সব ব্যাংকের টাকা তার পকেটে থাকে। শেয়ার মার্কেটে কেলেঙ্কারিতে তার নাম থাকে। 1996 ব্যাংক কেলেঙ্কারিতে, শেয়ার মার্কেট কেলেঙ্কারিতে তার নাম ছিল। ব্যাংকের টাকা নিয়ে তিনি মারপেচ করে আর টাকা ফেরত দেন না। সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের টাকাগুলো তার পকেটে চলে যায়। অনেকে মজা করে পরে বাংলাদেশের সবচেয়ে বড় গরিব হচ্ছে সালমান এফ রহমান, তার নিজের কোনো টাকা নেই, সব ব্যাংকের টাকা। তো তিনি কখনো বিমান কোম্পানি খুলেন, এভিয়েশন ব্যবসা করেন, কখনো তিনি 5 স্টার হোটেল খুলেন, যখন যা মন চায় খুলেন ব্যাংকের টাকা নিয়ে, হাজার হাজার, কখনো 10,000 কোটি, কখনো 20,000 কোটি, কখনো 8,000 কোটি। তিনি এক এগারোর সময় জেলও খেটেছিলেন, সেটাও ব্যাংকের ব্যাপার স্যাপার নিয়ে। কখনো কখনো তার বাড়ির মালামাল ক্রয় করে, বাড়ি ক্রয় করে ব্যাংকে, নানান কাহিনী আমরা দেখি। তাকে নিয়ে আলোচনার শেষ নেই, অনেক আলোচনা বাংলাদেশের ব্যবসায়ীরা তার নাম শুনে হেসে দেয়। তো তিনি মাফিয়া হিসেবে পরিচিত, দরবেশ হিসেবে পরিচিত। পার্সোনালি কাছাকাছি থেকে তাকে দেখেছি আমি, বা আজাদ মসজিদে নামাজ পড়ে প্রায় একবার মসজিদুল আকসার ইমাম সাহেবকে তিনি নিয়ে এসেছিলেন আজাদ মসজিদে গুলশানে, আমিও ছিলাম তখন। তার যে দাড়ি, যে পাঞ্জাবি, যে সুরত, মক্কার ইমাম সাহেবের এত লম্বা দাড়ি নেই, বাইতুল মোকাররমের খতিব সাহেবের এত বড় দাড়ি নেই। অথচ তিনি একটি অবৈধ সরকারকে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছেন, শেল্টার দিয়েছেন, ব্যাংকগুলো টাকা তিনি মেরে খেয়েছেন এবং বহু অপকর্মে তিনি জড়িত। সে আবার বৃদ্ধ বয়সে তিনি ভুয়াভাবে এমপিও হয়েছেন, তার সেই শখটাও পূরণ করেছেন। এর আগে তিনি ফেল করতেন। যাই হোক, সালমান এফ রহমান বাংলাদেশের ব্যবসায়ী ইতিহাসে একটি হিস্ট্রি। তার উপরে হয়তো কোনো সময় ইউনিভার্সিটিতে টপিকস নিয়ে পড়াতেও পারে, বলা যায় না। কোনো ইউনিভার্সিটিতে হয়তো 50 বছর পরে বা 100 বছর পরে দেখা যাচ্ছে যে এখন 2024 সাল, তো 2124 সালে হয়তো কোনো ইউনিভার্সিটিতে হিস্ট্রিতে পড়াতে পারে বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়াতে পারে। সালমান এফ রহমানের বিজনেস পলিসি, সালমান এফ রহমানের শেয়ার মার্কেট কেলেঙ্কারি, সেটার উপর প্রশ্ন আসতে পারে। ঋণ খেলাফি, বিল খেলাফি, এগুলোর উপরে প্রশ্ন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে আসতে পারে, হিস্ট্রিতে আসতে পারে। কীভাবে একজন কালোবাজারি, স্মাগলার ব্যবসায়ী হয়ে, মাফিয়া ব্যবসায়ী হয়ে একটি রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, সরকারকে নিয়ন্ত্রণ করে, রাজনীতিতে তার প্রভাব বিস্তার করতে পারে, এগুলো হয়তো আর 100 বছর পরে ইতিহাস আকারে ভালোভাবে লিপিবদ্ধ হতে পারে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম সালমান এফ রহমানকে বোঝাবার জন্য। এই সালমান এফ রহমান সম্প্রতি তার ভেরিফাইড পেজ, ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন তার ছবি দিয়ে। পবিত্র কাবা ঘরে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ান তার পিছনে দাঁড়িয়ে তিনি ছবি দিয়েছেন, তিনি দোয়া চেয়েছেন, তিনি ইতিকাফে বসবেন সেখানে কাবায় 10 দিন, রমজানের শেষ 10 দিন সেখানে থাকবেন। তিনি মানুষের কাছে দোয়া চেয়েছেন। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দিয়েছেন, মানুষের কাছে এসেছে, সবাই হেসে দিয়েছে যে লোকটা এত ঋণ খেলাফি, বিল খেলাফি, সব ব্যাংকের টাকা মেরে খাচ্ছে, 2 নম্বরে জালিয়াতি, 6 নম্বরে, 9 নম্বরে সব করতেছে, সে আবার মক্কায় যে কাবা ঘরে গিয়ে এতেকাফ হয়ে বসে থাকে, কিভাবে সম্ভব? এগুলো কি ধরনের ভণ্ডামি? তো যাই হোক, অনেকে আবার হেদায়েতের জন্য দোয়া চাচ্ছেন তার জন্য, যে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, ভুল বুঝতে পারুক। একজন মুসলমান হিসেবে আমিও দোয়া করি, শত শয়তানি করলেও তিনি তো একজন একত্ববাদে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী। হয়তো তিনি মুনাফিকি করছেন শয়তানের প্ররোচনায়। মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুক, হেদায়েত দান করুক, তিনি হেদায়েতের পথে আসুক, সব ভুল বুঝতে পেরে সব টাকা ব্যাংকে ফেরত দিয়ে সব মানুষের হক বুঝিয়ে দিয়ে তিনি তওবা পড়ুক, আল্লাহর কাছে কান্নাকাটি করুক, মানুষের কাছে ক্ষমা চাক এবং সঠিক পথে আল্লাহর দেখানো পথে চলুক। আমরা সেই কামনা করি, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং তার হেদায়েত কামনা করি। আসসালামু আলাইকুম।